14 জুলাই 2024 রোববার দিন গিয়ে রাত এক অন্যরকম বাংলাদেশ যেন দেখা গেল আবার নতুন করে। সেটা অনেক কিছুর সঙ্গেই তুলনা করা যায়, তবে ইস্যুটা যেহেতু ভিন্ন এবং কিছুটা সরকার সমর্থকের সঙ্গে খুবই খুবই দ্বন্দ্বের, সেই জায়গাটায় আমরা এই ইস্যুটায় আপনাদের সঙ্গে কথা বলার সময় আমরা শুধু ঘটনাবলীগুলো নিয়ে কোনো বর্ণনা করতে চাই না। আপনারা সবাই জেনে গেছেন যে সারা বাংলাদেশেই বলতে গেলে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে, মেইনলি ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় একেবারে হঠাৎ করেই শত শত কোটা বিরোধী ছাত্র তারা রাজপথে নেমে আসেন, তারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নেমে আসেন এবং নজিরবিহীনভাবে তারা তাদের স্লোগান দিতে থাকেন। তাদের স্লোগানের অন্যতম স্লোগান ছিল, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এর পেছনে কারণ হলো যে তাদেরকে এখানে সবচেয়ে যে দ্বন্দ্বের বিষয়টা বা যেটা নিয়ে সবচেয়ে আলোচনা সমালোচনা সই আমাদের জাতি যেটা নিয়ে বিভক্ত করার চেষ্টা হয়েছে বিভিন্ন সময়, যে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে, সেই মুক্তিযুদ্ধের কোটা, সেই কোটাটাকে নিয়ে একটা স্পর্শকাতর জায়গা আছে। এই জায়গাটায় যারা আন্দোলন করছেন তারা বলছেন যে আমরা তো অধিকার চেয়েছি, আমরা এখন রাজাকার হয়ে যাচ্ছি, আমাদেরকে রাজাকার ট্রিট করা হচ্ছে। যাই হোক, আমি এই জায়গায় যাব না। বাংলাদেশের প্রায় সবগুলো বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী, সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আন্দোলন হয়েছে এবং পত্রপত্রিকার অভিযোগ অনুযায়ী প্রথম আলোর রিপোর্ট থেকে আমরা যা জানতে পারি, প্রথম আলো বলছে যে রাজশাহী এবং প্রথম আলো বলছে যে জাহাঙ্গীরনগর এবং শাহজালাল বিশ্ববিদ্যালয় সহ, মানে দুটি বিশ্ববিদ্যালয়ের কথা তারা বলেছেন, দুই বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের পক্ষ থেকে ছাত্রলীগ আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনকারীদের হামলা করেছে। এখন বিষয়টা হচ্ছে যে জায়গায়, সেটা হলো যে এই কোটা বিরোধী আন্দোলন গত প্রায় 2 সপ্তাহ ধরে হঠাৎ করে চাঙা হতে হতে এখন যে জায়গায় এসছে এবং বিষয়টা অনেকটা এরকম, আমরা সোশ্যাল মিডিয়ায় যদি ঢুকি দেখব যে এক পক্ষ ছাত্রলীগ বা ছাত্রলীগের পক্ষে তারা বলছে আমরা জনতাকে নিয়ে রাজাকারদের ধাওয়া করেছি, আবার কোটা বিরোধীরা বলছে তারা তাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে, তারা পুলিশের সঙ্গে মুখোমুখি হচ্ছে, তারা ছাত্রলীগের সঙ্গে মুখোমুখি হচ্ছে এবং এই আন্দোলনকে মোটামুটি জমিয়ে তুলে ফেলতে পেরেছেন আন্দোলনকারীরা। এটা বলতে খুব বেশি দ্বিধার জায়গা নেই। সমাধানটা এখন কোথায়? সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি জানিয়ে দিয়েছেন যে এই কোটা নিয়ে সমাধান হবে আদালতে, যেহেতু আদালতের একটি রায় আছে এবং রায়ের পরও কোটা বিরোধীরা আন্দোলন করছেন।
তাহলে সমাধানের জায়গাটা খুব ক্ষীণ হয়ে আসলো কিনা? কারণ কোটা বিরোধী আন্দোলনকারীরা তারা বলছেন যে তারা মনে করেন যে এই জায়গায় প্রশাসন এবং বিচার বিভাগের মধ্যে সমন্বয়টা কম হয়েছে। তাহলে এই যদি হয়, তাহলে এই ঘটনার এখন পরিসমাপ্তি কোথায়? আন্দোলন যারা করছেন তারা কি সবাই বলা যাবে যে তারা সরকার বিরোধী পরিবারের বা এন্টি আওয়ামী লীগ পরিবারের, বা তারা সবাই এন্টি আওয়ামী লীগ মন মানসিকতার, বা তারা সবাই বিএনপি, জামাত বা অন্য অন্য সংগঠন বলি তাদের? এই কথা তো বলাটা আসলে খুব ডিফিকাল্ট বা এই কথাটা বলাটা খুব কষ্টকর। তাহলে সেখানে যদি 10%ও আওয়ামী লীগ পরিবারের সন্তান থেকে থাকেন, তাহলে এই জিনিসটি কি একটা জটিল আকার ধারণ করছে কিনা বা কেউ জটিল আকারের দিকে নিয়ে যাচ্ছেন কিনা? এই জটিল হলে সমাধানটা কার পথে? আমরা কিন্তু এর আগের অনেকগুলো কন্টেন্টে বলেছি যে এই কোটা নিয়ে এবারের আন্দোলনের মধ্যে দিয়ে একটা সমাধান হয়ে যাবে। এটা আসলে আলটিমেটলি এসপার ওসপারটা হবে, হয় কোটা থাকবে, সেটা কোন পরিসরে কতটুকু থাকবে না থাকবে, আর একেবারে না থাকার জায়গাটা আমার মনে হয় যে সরকারের পক্ষেও খুব ডিফিকাল্ট, কারণ এখানে মুক্তিযোদ্ধা কোটা সহ অনেক রকম স্পর্শকাতর জায়গা রয়েছে, প্রতিবন্ধী কোটা রয়েছে বা আরও যেসব জায়গা রয়েছে, আর সেগুলো নিয়ে আলোচনার জায়গাটা একেবারে ক্ষীণ হয়ে যাচ্ছে। এই গতকাল রাতের যে ঘটনা, আমরা তো কথা বলছি পরদিন সোমবারে, তার আগের দিনের যে ঘটনাবলী, সেই ঘটনাবলীতে জিনিসটা অনেকটাই ক্ষীণ হয়ে আসছে কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আছি আমি আতিক রহমান, পূর্ণিয়া।